ঈদ মৌসুম আসলেই নদীপথে হয়ে ওঠে টান টান উত্তেজনা। এই মুহূর্তে রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতি নিয়ে দেশের এই প্রথমবারের মতো বিলাসবহুল ফেরি এমভি কার্নিভাল ক্রুজ তার দুর্দান্ত গতি নিয়ে এভাবে ছুটে চলে ঈদের সময়। সামনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটের লঞ্চ এমভি দোয়েল পাখি আট, সাবেক ক্রিস্টাল ক্রুজ। এই মুহূর্তে ওভারটেক হতে যাচ্ছে কার্নিভাল ক্রুজের কাছে এমভি দোয়েল পাখি আট লঞ্চ। ঈদের সময় টান টান উত্তেজনাপূর্ণ একটি ট্রিপ থাকে প্রতিটি লঞ্চেই, তবে নিরাপদের সাথেই যেন টান টান উত্তেজনাটা হয়ে থাকে সবার, এটুকুই কামনা। এবং দ্রুত গতিতে সবাই চায় যাত্রীদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য, এমনটা প্রত্যেকটা যাত্রীও চায় যেন তারা আগে যেতে পারে, একটা আনন্দ আনন্দদায়ক মুহূর্ত হয়ে ওঠে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এমভি দোয়েল পাখি আট লঞ্চটি বেশ কাছাকাছি চলে এসেছে আমাদের। দেখতে পাচ্ছেন যে দোয়েল পাখি আট লঞ্চেও কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ঈদের সময় এভাবে প্রচুর পরিমাণ যাত্রী হয়ে থাকে প্রতিটি লঞ্চে ছাদ ভর্তি। তবে কার্নিভাল ক্রুজের এই মুহূর্তে বেশ ভালো গতি নিয়ে ছুটে চলেছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। আর নিচতলায় হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, বিশেষ করে বাইক। ঈদ মৌসুমে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ থাকার কারণে ঈদের সময় বাইকের একটি চাহিদা বেশি হয়ে থাকে। তো ঈদের সময় নিচতলায় প্রায় অধিকাংশ বাইক থাকে। বাইকের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। এই মুহূর্তে যাত্রীদের ভাড়া হচ্ছে আলাদা, শুধু বাইকের ভাড়া পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু প্রায় বরাবর চলে এসেছে এমভি দোয়েল পাখি আট লঞ্চটি এবং এগিয়ে যাচ্ছে ফেরি কার্নিভাল ক্রুজ। দোয়েল পাখি আট লঞ্চ এক সময়ে ঢাকা খেয়া দ্বীপজেলা ভোলার খেয়াঘাট রুটে চলাচল করতো নৌযানটি। তবে এক সময়ে দ্বীপ জেলার ভোলার খেয়াঘাট জাঁকজমকপূর্ণ থাকলেও পরবর্তীতে সেই জাঁকজমক রুট বন্ধ হয়ে যাওয়ার অবস্থায় প্রায় এখন বর্তমানে, যে কারণে দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে প্রতিদিন ডে সার্ভিসে বেশ কয়েকটি লঞ্চ খুবই দুর্দান্ত গতির সাথে চলাচল করে থাকে এবং ভোলাবাসী এখন ডে সার্ভিসে চলাচল করে, চাইলে দিনে দিনে ঢাকা আসতে যেতে পারে। তো সে কারণে মূলত ভোলার খেয়াঘাটে এ মুহূর্তে যাত্রী কম হয়। তো এই ক্রিস্টাল ক্রুজ নামে চলাচল করতো এই লঞ্চটি দ্বীপ জেলার ভোলা খেয়াঘাট ঢাকা রুটে। পরবর্তীতে ক্রিস্টাল ক্রুজ নামেই দ্বীপ জেলার ভোলা ইলিশা রুটে চলাচল করতো। তো সেখান থেকে মালিকানা পরিবর্তন হয়, বর্তমানে পাতারা শিপিং লাইন্সের এমভি দোয়েল পাখি আট নামে চলাচল করে।
এই লঞ্চটি। তো দোয়েল পাখি দশ রয়েছে, বেশ বিলাসবহুল একটি লঞ্চ, ছোটোর ভিতরে খুবই গর্জিয়াস, আমার খুবই পছন্দনীয় একটি লঞ্চ দোয়েল পাখি দশ এবং দোয়েল পাখি আট, পাতারহাট নেভিগেশনের বেশ তিনটি লঞ্চ চলাচল করে ঢাকা টু দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফেরি কার্নিভাল ক্রুজ, দেশের একমাত্র বিলাসবহুল এবং দ্রুতগতির ফেরি এই কার্নিভাল ক্রুজের কাছে বেশ কোনো লঞ্চই এখনও পর্যন্ত কার্নিভাল ক্রুজকে ওভারটেক করতে পারেনি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের অনেকটা পিছনে পড়ে গিয়েছে এমবি দোয়েল পাখি আট লঞ্চটি, অনেকটা পিছনে পড়ে গিয়েছে। এই মুহূর্তে এগিয়ে চলছে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজ। দেখতে পাচ্ছেন যে প্রপেলার থ্রাস্ট দেখার মতো, আসলে যাত্রীদেরও দ্বীপ জেলার ভোলার মানুষের মন জয় করে নিয়েছে ইতিমধ্যে ফেরি কার্নিভাল ক্রুজ। দ্রুত গতি এবং ডেকোরেশন, লাইটিং অসাধারণ এবং গাড়ি নিয়ে, বিশেষ করে গাড়ি নিয়ে সরাসরি দ্বীপ জেলা ভোলায় যেতে পারে এই ভোলার মানুষ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।